আপনি কি জানেন? এই তিনটে ছবি দেখে বলুন তো রোগটির নাম কি হবে? এই দুটো ছবি দেখে বলুন তো খাবারটির নাম কি হবে? এই দুটো ছবি দেখে বলুন তো পশুটির নাম কি হবে? এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে, এই তিনটে ছবি থেকে একটি করে শব্দ নিয়ে একটি পাখির নাম বলুন তো।
নমস্কার বন্ধু, তুমি দেখছো আকর্ষণীয় ডায়েরির নতুন একটি এপিসোড। আমি রায় দাস, শুরু করছি আজকের ভিডিও।
এই দুটো ছবি দেখে গেস করে বলুন তো এখানে কিসের কথা বলা হয়েছে? এখানে প্রথমে লেখা আছে রাধু এবং দ্বিতীয়তে রয়েছে হাঁটুর ছবি, হাঁটুর ইংরাজি নি। তাহলে এখানে রাঁধুনির কথা বলা হয়েছে। চলো যা যাক পরের প্রশ্নে। এই চারটে ছবি থেকে একটি করে শব্দ নিয়ে একটি যানবাহনের নাম বলুন তো। যদি গেস করতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে একটা লাইক করে দেবেন। এখানে প্রথমে রয়েছে সাবানের ছবি এবং দ্বিতীয়তে রয়েছে ইটের ছবি আর তৃতীয়তে রয়েছে কেকের ছবি আর চতুর্থে রয়েছে ললিপপের ছবি। তাহলে এখানে যানবাহনটির নাম হচ্ছে সাইকেল। কি বন্ধু গেস করতে পেরেছিলে? চলো যাওয়া যাক পরের প্রশ্নে। এই চারটি ছবি দেখে বলুন তো ভাইরাল গানটির নাম কি হবে? কি বন্ধু গেস করতে পারলে? এখানে প্রথমে রয়েছে গো এবং দ্বিতীয়তে রয়েছে লাভের ছবি, তৃতীয়তে আছে ফুলের ছবি আর চতুর্থে রয়েছে কাঁটার ছবি। তাহলে এখানে ভাইরাল গানটির নাম হচ্ছে গোলাপ ফুলের কাঁটা। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। এই দুটো ছবি দেখে বলুন তো মেয়েটির নাম কি হবে?
এখানে প্রথমে লেখা আছে ব এবং দ্বিতীয়তে রয়েছে মৌমাছির ছবি, মৌমাছির ইংরাজি বি। তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে ববি। চলো যাওয়া যাক পরের প্রশ্নে।
এই দুটো ছবি দেখে গেস করে বলে ফেলুন তো খাবারটির নাম কি হবে? এখানে প্রথমে রয়েছে ইটের ছবি এবং দ্বিতীয়তে লেখা আছে লয়শৈলী। তাহলে এখানে খাবার জিনিসটির নাম হচ্ছে ইডলি। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। এখানে তিনটি ছবি রয়েছে, এই তিনটি ছবি থেকে একটি করে শব্দ নিয়ে একটি অলংকারের নাম বলুন তো। এখানে প্রথমে রয়েছে আয়না এবং দ্বিতীয়তে রয়েছে সিংহের ছবি আর তৃতীয়তে রয়েছে টিয়া পাখির ছবি। তাহলে এখানে অলংকারটির নাম হচ্ছে আংটি। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। এই দুটো ছবি দেখে বলে ফেলুন তো ছেলেটির নাম কি হবে? এখানে প্রথমে লেখা আছে সু এবং দ্বিতীয়তে রয়েছে দ্বীপের ছবি। তাহলে এখানে ছেলেটির নাম হচ্ছে সুদীপ। সুদীপ শব্দের অর্থ যদি তুমি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। এই তিনটে ছবি দেখে গেস করে বলে ফেলুন তো রোগটির নাম কি হবে। আর যদি গেস করতে পারেন তাহলে এই 5 সেকেন্ডের মধ্যে জানিয়ে যাবেন।
এখানে প্রথমে রয়েছে চুলের ছবি এবং দ্বিতীয়তে রয়েছে কানের ছবি আর তৃতীয়তে আছে ই। তাহলে এখানে রোগটির নাম হচ্ছে চুলকানি। কি বন্ধু, গেস করতে পেরেছিলে? চলো যাওয়া যাক পরের প্রশ্নে।
এই দুটো ছবি দেখে গেস করে বলে ফেলুন তো পশুটির নাম কি হবে? এখানে প্রথমে রয়েছে হাতের ছবি এবং দ্বিতীয়তে লেখা আছে তার সেতি। তাহলে এখানে পশুটির নাম হচ্ছে হাতি। চলো যাওয়া যাক পরের প্রশ্নে।
এই তিনটে ছবি দেখে গেস করে বলে ফেলুন তো হিন্দি সংটির নাম কি হবে। আর যদি গেস করতে পারেন তাহলে এই 5 সেকেন্ডের মধ্যে জানিয়ে যাবেন। এখানে প্রথমে আছে লাভের ছবি এবং দ্বিতীয়তে লেখা আছে কা আর তৃতীয়তে রয়েছে টেলিফোনের ছবি। তাহলে এখানে হিন্দি সংটির নাম হচ্ছে দিল কা টেলিফোন। চলো যাওয়া যাক পরের প্রশ্নে।
এই দুটো ছবি দেখে বলুন তো ছেলেটির নাম কি হবে?
এখানে প্রথমে রয়েছে চাঁদের ছবি এবং দ্বিতীয়তে লেখা আছে টু। তাহলে এখানে ছেলেটির নাম হচ্ছে চাঁদু। চলো যাওয়া যাক আজকে শেষ প্রশ্নে।
এই তিনটে ছবি থেকে একটি করে শব্দ নিয়ে একটি পাখির নাম বলুন তো।
এখানে প্রথমে রয়েছে মশার ছবি এবং দ্বিতীয়তে রয়েছে আয়নার ছবি আর তৃতীয়তে রয়েছে আনারসের ছবি। তাহলে এখানে একটি করে শব্দ নিয়ে একটি পাখির নাম হচ্ছে ময়না।